হৃদরোগ চিকিৎসার একটা বিরাট ডায়লেমা যে কখন আমরা রোগীর ওপেন হার্ট সার্জারি বা সিএবিজি বাইপাস সার্জারি করব বা রিং পরাবো। এটার জন্যে আমাদের জন্য কিন্তু ডেডিকেটেড কিছু সিস্টেম আছে, যেটার থেকে আমরা নির্ণয় করি যে এই রুগীর বাইপাস করা উচিত বা রিং লাগানো উচিত। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদেরকে এটা নিয়ে রুগীদেরকে বোঝানো খুব সমস্যা হয়ে যায়। যেমন কয়েকদিন আগে আমার একজন রুগী, তার বড় ভাইয়ের বাইপাস হয়েছে, তার শুধু এলএডিতে 90% একটা ব্লক। সে বলতেছে, স্যার আমাকে বাইপাস করে দেন। তা আমি বললাম যে কেন বাইপাস করতে হবে আপনাকে? আপনার একটা রক্তনালীতে ব্লক, আমরা ছোট্ট একটা স্ট্যান্ড দিয়ে এটাকে ঠিক করে দিতে পারি, আপনি ঠিক মতো চললে 20-25 বছর চলে যাবে, আপনি আপনার বুকটা কেন কাটাতে চাচ্ছেন? আবার কালকে একজন রুগীর আমি অ্যানজিওগ্রাম করলাম, যার তিনটা নালিতে ব্লক এবং তার লেফট মেইন 95% এবং সেখানে ডিসেকশন হয়ে আছে। এটা অ্যাবসলিউট কন্ট্রাইন্ডিকেশন ফর স্ট্যান্টিং, অর্থাৎ এই রুগীকে কোনো অবস্থাতেই স্ট্যান্ড করা যাবে না। এখন রুগীর কথা হলো, আমি মরে গেলে মরে যাব স্যার, আমি বুক কাটাবো না, আমাকে বেহুশ করলে আমি আর এই বেহুশের থেকে ফিরে আসবো না। তো আমি তাকে বললাম যে ভাই, আমি জেনে শুনে আপনার এত বড় ক্ষতি করতে পারবো না, আপনার জন্যে রিং লাগানোটা একেবারেই সম্ভব না, কারণ টেবিলেই অ্যাক্সিডেন্ট হবে। তো বললো যে স্যার তাহলে আর কি চিকিৎসা? আমি যে চিকিৎসা তো তিনটাই, একটা হলো ওষুধের মাধ্যমে, একটা হলো যেটাকে আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি এবং স্ট্যান্টিং বলি বা রিং, আর একটা হলো বাইপাস সার্জারি। আমরা এই দুটাকেই বলি রিভাস্কুলারাইজেশন, অর্থাৎ আপনার রক্তনালীর ভিতরে একটা বাধা সৃষ্টি হয়েছে অথবা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। তা আমি রুগীকে ড্রয়িং করে যেটা বুঝাতে চাই যে আপনি একটা ব্রিজ, রাস্তার এই পার ওই পার, তার মাঝখানে একটা ব্রিজ, ধরে নেন আমার এই রক্তনালীটা একটা ব্রিজ। এখন আপনার এই রক্তনালীটার ব্রিজের মাঝখানে বিরাট ছিদ্র হয়ে গেছে, কিন্তু তার পিলারগুলি সব ঠিক আছে। আমরা এই ব্রিজটাকে রিপেয়ার করে দিই, এটাই হলো অ্যাঞ্জিওপ্লাস্টি এবং স্ট্যান্টিং। এখন আপনার এই ব্রিজটা মাঝখানে দুই টুকরা হয়ে গেছে, এটাকে জোড়া দেওয়া সম্ভব না। তখন আমরা কি করি, ওর সাইড দিয়ে নিচ দিয়ে একটা অল্টারনেট রাস্তা তৈরি করে দেই, যেটাকেও কিন্তু বাইপাস বলা হয়। আর হার্টের বাইপাসটা এক্স্যাক্টলি তাই। কাজেই এই দুইটাকেই আমরা বলি রিভাস্কুলারাইজেশন। অনেকের মনে একটা ভুল ধারণা আছে যে বাইপাস একটা পার্মানেন্ট সমাধান, মোটেও না, একদম ঠিক না এই ধারণাটা। আপনি বাইপাস করেন বা আপনি স্ট্যান্টিং বা রিং লাগান, এর আয়ু নির্ভর করে সম্পূর্ণ আপনার উপরে। আমি রোগীদেরকে এই কথা সবসময় বলি, আমি শোরুম থেকে আপনাকে নতুন গাড়ি তৈরি করে দিয়েছি, এখন আপনি এর ড্রাইভার। আপনি কি এই গাড়ি 25 বছর চালাবেন, না আপনি নিয়ে ট্রাকের পিছনে মারবেন, না আপনি এটাকে মেঘনা নদীতে ফেলবেন? সম্পূর্ণ ড্রাইভারের উপরে নির্ভর করে। যে স্যার সেটা কীরকম? সেটা হলো আপনার উচ্চ রক্তচাপ, আপনার ডায়াবেটিস, আপনার কোলেস্ট্রল, আপনার ইউরিক অ্যাসিড, আপনার হোমোসিস্টিন, আপনার আয়রন লেভেল, আপনার সিগারেট এবং ধূমপান, আপনার শরীরের ওজন, আপনার রেগুলার এক্সারসাইজ, এইগুলোর উপরে নির্ভর করবে আপনার এই বাইপাস গ্রাফটটা বা স্ট্যান্ডটা কতদিন বেঁচে থাকবে। তখন রোগী বলে যে স্যার তাইলে তো সবসময় ডাক্তারের কাছে আসতে হবে। আমি বলি যে হ্যাঁ, অন্তত বছরে 3 থেকে 4 বার আপনাকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ থাকতে হবে। আপনার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরলের যে ওষুধগুলি আছে সেগুলি আপনাকে টাইট্রেট করতে হবে, দেখে দেখে এর ডোজ উপরে নিচে করতে হবে। অনেক ক্ষেত্রে যেমন আমরা একটা স্ট্যান্টিং করলাম 5 বছর আগে, তখন রোগীর ডায়াবেটিস ছিল না, এখন তার ডায়াবেটিস ডেভেলপ করলো, তা আমাদেরকে ডায়াবেটিসের বন্দোবস্ত করতে হবে না। অনেক রুগী আমরা হয়তো একটা স্ট্যান্ড করে দিলাম, তার 1 বছর পরে দেখা গেল তার হাইপোথাইরয়েডিজম ডেভেলপ করলো, সেখান থেকে তার সেকেন্ডারি ডিসলিপিডেমিয়া অর্থাৎ রক্তে চর্বি বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাকে থাইরয়েডের চিকিৎসা দিতে হবে। তা কাজেই রেগুলার ফলো আপ, লাইফস্টাইল পরিবর্তন বা জীবনযাত্রা প্রণালী পরিবর্তন, খাদ্যাভ্যাস পরিবর্তন, স্ট্রেস ম্যানেজমেন্ট, এই সব কিছু মিলেই নির্ভর করে আপনার বাইপাসের পরে গ্রাফট কতদিন টিকবে বা আমার স্ট্যান্ড কতদিন আপনার জন্য পূর্ণাঙ্গ কাজ করতে পারবে। ধন্যবাদ।